আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইচএসসি অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তো তোমাদের প্রশ্ন কীরকম হবে, কঠিন নাকি সহজ, মানে কি টাইপের প্রশ্ন হতে যাচ্ছে দুই হাজার পঁচিশ সালে, এটা নিয়ে তোমাদেরকে একটি আইডিয়া দিব। এবং এটা অবশ্যই কিন্তু রিসার্চেবল, এবং আমি বেশ কিছু রিসার্চ করেছি তোমাদের প্রশ্ন নিয়ে এবং বিভিন্ন বোর্ডের প্রশ্নগুলো দেখলাম। বিশেষ করে তোমাদের যে নির্বাচনী পরীক্ষাগুলো হয়েছে, এই নির্বাচনী পরীক্ষাগুলোর প্রশ্ন কিন্তু আমি দেখেছি বিভিন্ন কলেজ বা বড় বড় কলেজগুলো। তো এখানে যে বিষয়টি আমি দেখতে পেলাম যে আসলে প্রশ্ন কি টাইপের হতে পারে, তো এখানে তোমাদেরকে একটা বিষয় মাথায় রাখতে হবে। এই তোমরা কিছুদিন আগে যে নির্বাচনী পরীক্ষা দিলে যে প্রশ্নপত্রগুলো তৈরি করা হয়েছে, যা প্রশ্নপত্রের যে মান, তো তোমরা কীরকম দেখেছো, পরীক্ষা দিয়ে কীরকম মনে হচ্ছে? এই যে প্রশ্নপত্র, কিছু কিছু প্রাইভেট কলেজ আছে তারা হচ্ছে নিজেরাই প্রশ্ন তৈরি করেছে, আর কিছু কিছু প্রশ্নপত্র তারা কিন্তু টেস্ট পরীক্ষার প্রশ্ন কিন্তু এই বোর্ড যে প্রশ্নগুলো করে থাকেন, যে টিচাররা বা হচ্ছে যারা করে থাকেন তারা কিন্তু টেস্ট পরীক্ষার প্রশ্ন তৈরি করেন, ঠিক আছে? তো যা হোক, প্রশ্নপত্র নিয়ে আরও কিছু কথা বলার আছে, সেটার আগে আমরা ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট তোমাদের জন্য। সেটা হচ্ছে যে এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের জন্য বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন মাত্র হচ্ছে দেড়শো টাকা, পিডিএফ ফাইল এর জন্য হচ্ছে দেড়শো টাকা মাত্র। তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে সহজে নিতে পারবে, যে নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছ এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে যোগাযোগ করলেই হবে আমার সাথে, ঠিক আছে? তো যা হোক, যারা যারা নিতে চাও নাম্বারটির মধ্যে দ্রুত যোগাযোগ করো। আচ্ছা, আমি যেটি দেখতে পেলাম যে তোমাদের প্রশ্নপত্র মূলত স্ট্যান্ডার্ড টাইপের হবে এবং এখানে একটা প্রশ্ন আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এবং এখানে প্রশ্ন থেকে যেটি মনে হচ্ছে যে হ্যাঁ মোটামুটি তোমাদের প্রশ্ন কিন্তু যে সহজ করে ফেলবে এরকম না, মোটামুটি কঠিন আছেন, ঠিক আছে, খুব ভালোই কঠিন, এবং এটা কিন্তু অসম্ভবের কিছু না। এবং এই প্রশ্নগুলো কিন্তু যারা বোর্ডে প্রশ্ন তৈরি করে তারাই কিন্তু করেছে। এবং এখানে বেশ কিছু প্রশ্নপত্র দেখে আমি অন্যান্য বোর্ডেরগুলো দেখলাম, তো এখানে দেখে কিন্তু আমার কাছে এটাই মনে হলো যে প্রশ্ন কিন্তু তোমাকে পড়াশোনা করে কিন্তু পাশ করতে হবে। প্রশ্ন গত বছরের তুলনায় এবছরে দুই হাজার পঁচিশে একটু কঠিন হবে, এটা স্বাভাবিক। তো আশা করি বিষয় বিষয়টি বুঝতে পারছো। তো যা হোক, তো পড়াশোনা করার এখনো যথেষ্ট পরিমাণে সময় রয়েছে, তো মোটামুটি এক মাসের মতো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।